এটা জানার পর document attestation নিয়ে আমাকে আর কখনো চিন্তা করতে হবে না। অ্যাপোস্টিল সম্পর্কে বেশিরভাগ মানুষ কি জানে না? এটা কিন্তু মোটেই ঝামেলার কিছু না। আপনি যদি কাজ, পড়াশোনা, বিয়ে বা থাকার জন্য বিদেশে যান, তাহলে সম্ভবত অ্যাপোস্টিলের কথা শুনবেন। এটা আসলে একটা সরকারি সিল, যা প্রমাণ করে যে আপনার কাগজপত্র আমেরিকা, ইউকে, জার্মানি এবং আরও অনেক দেশে বৈধ। মানুষ ভাবে এটা অনেক ঝামেলার কাজ, কিন্তু সত্যি বলতে কি, নেটওয়ার্ক বিডি এটাকে অনেক সহজ করে দিয়েছে। শুধু আপনার ডকুমেন্টগুলো, যেমন আপনার জন্মসনদ, ডিগ্রি বা বিয়ের সার্টিফিকেট, স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমেইলে পাঠান। আমরা সবকিছু ঠিক আছে কিনা দেখে নেব, অফিসিয়াল প্রক্রিয়া সম্পন্ন করব এবং আপনার অ্যাপোস্টিল করা কাগজপত্র নিরাপদে একদম সঠিক সময়ে আপনার কাছে পৌঁছে দেব। নেটওয়ার্ক বিডি এর সাথে আপনি পাচ্ছেন সেই প্রসেসের আসল সার্ভিস, সম্পূর্ণ গোপনীয়তা, রিয়েল টাইম ট্র্যাকিং এবং যখন আপনার দরকার হবে তখনই সহ। শুরু করার জন্য এখনই আমাদের কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন। চলুন আপনার বিদেশ যাত্রাকে চিন্তামুক্ত করি।